যে অশোক সাউ মারা গেছে সেও আমার খুব ঘনিষ্ঠ, চার দিন আগেও সে আমার অফিসে এসেছিল। এবং এই দু হাজার চব্বিশের ইলেকশানে গৌণ সমাজ গৌণ সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, তাদের আমাদের এই ইলেকশানে আমাদের সাথে থাকার জন্যে যত রকম সাহায্য সেই অশোক সাউ আমাকে করিয়ে দিয়েছিল। এবং চার দিন আগে তাদের একটি জায়গা প্রদান করা হয়েছিল, সেই জায়গায় লাইটের পোস্ট লাগিয়ে লাইট দেওয়া লাইট লাগিয়ে দিয়েছিল ভাটপাড়া পৌরসভা। সেই লাইটগুলো কোনো কারণে ঠিক মতন ফাংশনিং চালু হয়নি বলে আমার কাছে এসেছিল। আমি তার সঙ্গে কথা বললাম এবং ঘন্টা চারেকের মধ্যেই সেই লাইটগুলোকে রেকটিফাই করে করা হয়েছিল। এবং সেখানে তারা একটা ইয়ে চেয়েছিল, টয়লেট করে দেওয়ার জন্য ভাটপাড়া পৌরসভাকে আবেদন জানিয়েছিল। আমি বলেছিলাম এক মাসের মধ্যেই সেটা অবশ্যই করে দেওয়া যাবে। তো আমরা চেষ্টা করেছি তার সাথে, কিন্তু খুব দুঃখজনক যে সে আমাদের মধ্যে আজকে নেই। খুব অ্যাক্টিভ এবং খুব ভালো ছেলে ছিল, সংগঠক ছিল।
যে নাম শোনা যাচ্ছে বা সিপি পুলিশ কমিশনার যার নাম বলছে সুজল, সেই সুজল হচ্ছে আকাশ প্রসাদের ভাই।
সুজল প্রসাদ বদলা নেওয়ার
সেই আকাশ প্রসাদও তো আপনার ঘনিষ্ঠ ছিল।
বদলার পরিপ্রেক্ষিতে খুন। মানে
হ্যাঁ, এটা তো ঠিকই বলেছেন আপনি।
বলছে একটা কথা বলতে হবে, তুই চুপ কর না।
ঘনিষ্ঠ মানে সে আমার মায়ের পেটের ভাই নয়।
মানে কে কার কথা বলছি?
ঘনিষ্ঠ যেই যার কথাই আপনি বলছেন, ঘনিষ্ঠ হচ্ছে রাজনৈতিক পরিবেশে অনেকেই ঘনিষ্ঠ।
আকাশের কথা বলছি।
আজকে আমার কাছে অনেকেই আসে, অনেকের সাথেই আমার ঘনিষ্ঠতা আছে রাজনৈতিক সত্ত্বে। কালকে তার পেটের মধ্যে কি আছে, তার মাথার মধ্যে কি আছে, এটা আমার জানা সম্ভব নয়, ঠিক আছে। কিন্তু যতদূর জানি উনিশশো কুড়ি দু হাজার এই দু হাজার কুড়িতে আকাশ মারা গেছিল, তারও খুন হয়েছিল। তারই ভাই সুজল, তার নাম উঠে আসছে প্রশাসনের তরফ থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার নাম উঠে আসছে। প্রশাসন সেটাকে নিশ্চয়ই খতিয়ে দেখবে। এবং ঘনিষ্ঠতা যদি দেখেন, এই ছেলেগুলো মুকুল মার্ডারের আগে পর্যন্ত তাদের লোকাল কোনো ক্রাইম রেকর্ড নেই। ছুটপুট মারামারি হতেই পারে, এসব করতে পারে, কিন্তু তাদের কোনো বড় ধরনের ক্রাইম রেকর্ড নেই। কিন্তু মুকুল মার্ডার হওয়ার পরে যখন থেকে তারা অর্জুন ঘনিষ্ঠ হয় এবং অর্জুনের মজদুর ভবনে, বাসভবনে তারা যে আশ্রয় নেয়, তারপরেই মুকুলের মার্ডার হয়, তারপরেই বিকি যাদবের মার্ডার হয়। আপনাদের মিডিয়ার সামনে আমি এটা প্রমাণ করে দিয়েছি যে পঙ্কজের সাথে পাপ্পু সিং উর্ফ সঞ্জিত সিং অর্জুনের ভাইপো পঙ্কজের সঙ্গে জড়িত, এটা প্রমাণ করে দিয়েছি।
তাহলে সেই প্রমাণ করে দেওয়ার পরে এই ঘনিষ্ঠতার কোনো রকম কোনো কথা ওঠে না। বিকি যাদবের খুন হয়েছে, সেখানে খুনটা পঙ্কজ করিয়েছে এবং পঙ্কজের সঙ্গে ওভার টেলিফোন পাপ্পু সিংয়ের কথাবার্তা ছিল। পঙ্কজ মেঘনা জুটমিলের কুলি লাইন থেকে বেরিয়েছে বিকি যাদবের কেসে।
সেটা কোন কেসে? সেটা কোন কেসে?
তাহলে এটা প্রমাণিত যে পঙ্কজ অ্যান্ড টিম এবং যারা পঙ্কজের সাথে থাকে তারা সবাই অর্জুন ঘনিষ্ঠ। মুকুল মার্ডার হওয়ার পর থেকে তারা অর্জুনের কাছেই থাকে, তারা আগে কোনো বড় ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল না। অর্জুনের এটা পেশা, খুন করানো, খুন করা, এটা হচ্ছে ওর পেশা। সে বিকাশ বোসের মার্ডার কেস থেকে এটা দেখা যাচ্ছে, এটা ওর পেশা, because he is a psycho killer. খুন করা না হলে বা খুনের রক্ত না দেখলে ও ঠিক থাকতে পারে না।
দাদা।
এনআইএ, সিবিআই, ইডি এগুলো হচ্ছে বিজেপির এজেন্সি, এরা হচ্ছে তাদের দলদাস, যা বলে তাই করে। এরা হচ্ছে তাদের এখন সে ব্রাঞ্চ অফিস হয় না, সে ব্রাঞ্চ অফিসের মতন কাজ করছে। তো কেউ না কেউ তাদের এগুলো বোঝাচ্ছে, ভুল বোঝানো হচ্ছে। মানুষ দেখেছে, বাংলার মানুষ দেখতে পেয়েছে যে আরজিকরের ঘটনাতে যা তথ্য পুলিশ দিয়েছিল, বাঙাল পুলিশ, এবং যে নথিপত্র জোগাড় করে পুলিশ দিয়েছিল, তার থেকে একটা বেশি ইস্যু বা একটা পাতাও কিন্তু সিবিআই যোগ করতে পারেনি। তাহলে আজ থেকে নব্বই দিন আগে ঘটনা ঘটার বাহাত্তর ঘন্টার মধ্যেই যে তথ্য বেঙ্গল পুলিশ দিয়েছিল সেটাই রয়ে গেল। তাহলে এখানেও বেঙ্গল পুলিশ ঠিক সুযোগ মতন, সময় মতন কাজটা করছে, তদন্ত চলছে। আমি এই মুহূর্তে কিছু বলবো না, খুব শিগগিরই আসামিরা ধরা নিশ্চয়ই পড়বে। কোথায় যাবে পালিয়ে?